আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে ঈদের মেইন ড্রেস নিয়ে আসছি। আপনারা এই ড্রেসটা যদি পুরোপুরি না দেখেন বুঝতে পারবেন না ড্রেসটা কতটা সুন্দর। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কিন্তু হাতের নাগালের প্রাইসে দিয়ে দিব। কথায় আছে হলদি বাতলে হাতে লাগে, সেরকম একটা রেঞ্জে কিন্তু আজকে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিব। আর সম্পূর্ণ কিন্তু আপনারা সাচ্চা সাচ্চা কাজ করা পাচ্ছেন, যেগুলো হচ্ছে একে একেবারে রিয়াল সাচ্চা গোল্ডের জড়ি দিয়ে কাজ করা আছে। এখানে রয়েছে গিট্টু সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আরই কাজ করা। তো কথা না বাড়িয়ে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দেই। মূলত এখানে আমরা দুইটা কালারের ড্রেস পাবো, এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে এই ড্রেসগুলো একেবারে কিন্তু পানির দামে আপনাদেরকে দিয়ে দেবো। সম্পূর্ণ ড্রেসটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। মূলত ড্রেসের কালারটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। আমি সম্পূর্ণ একটু দেখাই ড্রেসটা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা থাকবে। ফেব্রিক্সের কথা আমি প্রথমে যাই। এটা হচ্ছে কটন সিল্কি টাইপসের, এটা হচ্ছে কটন সিল্ক মিক্সের মধ্যে থাকবে, মানে এইটি পার্সেন্ট কটন থাকবে এবং টোয়েন্টি পার্সেন্ট সিল্ক মিক্স থাকবে। সেজন্য কিন্তু শাইনিং দিচ্ছে, মানে হালকা সিল্কের জন্য কিন্তু ফেব্রিক্সটা শাইনিং দিচ্ছে। আর হচ্ছে এই সেটটাতে আমরা পাচ্ছি হচ্ছে সেলফের একটা কাজ করা, নিচের পার্টটা কিন্তু সিল্কি বর্ডারের মধ্যে পাচ্ছি আমরা, চমৎকার একটা মিনাকারি বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং গলাটার কাজটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কিন্তু সুতার কাজ এবং জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে। স্লিভসের বর্ডারটাও কিন্তু মিনাকারি কাজ করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে ড্রেসের দোপাট্টাটা দেখলে আপনাদের মন ভরে যাবে। আজকে মানে যে প্রোডাক্টটা নিয়ে আসছি আপনারা যদি পুরোপুরি না দেখেন বুঝতেই পারবেন না ড্রেসটা কতটা সুন্দর। আমি এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, রাজস্থানি টাইপসের দোপাট্টা, রাজস্থানি টাইপসের দোপাট্টা। দোপাট্টা সহ সম্পূর্ণ ড্রেসটা একটু দেখুন যে কত সুন্দর ড্রেসটা। আর আজকে এই প্রোডাক্টটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং এই ড্রেসের যে গলাটায় এখানে কিন্তু আমরা সি গ্রিন কালার সুতো দিয়ে কাজ করা পাচ্ছি। এখন আমরা রেড কালার সুতো দিয়ে কাজ করা আছে সেই প্রোডাক্টটা দেখব। মূলত দুইটা কালার আছে, আপনারা একটু ফোকাস দিয়ে দেখলে বুঝতে পারবেন। আর ঈদের এই প্রোডাক্টটা আপনারা কিভাবে নেবেন আমি বলে দিচ্ছি, কিভাবে নেবেন আমি প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এবং ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু আপনাদেরকে এই নাম্বারটাতে কিন্তু সম্পূর্ণ টাকাটা বিকাশে পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করে আপনি নিতে পারবেন। দেখুন এই ড্রেসটাও সুন্দর আছে, প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ আছে এবং গলাটার যে সুতুর কাজটা আছে ওইটা কিন্তু চেঞ্জ আছে। আমি একটু আপনাদেরকে দেখাবো। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আমরা একটা সেলফের কাজ করা পাবো, খুব সুন্দর করে ডিজাইনার সেলফের কাজ করা পাবো। আর এটা হচ্ছে রেড কালার কম্বাইনে কিন্তু আমরা সুতার গিট্টু সুতোর কাজটা পাচ্ছি। অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, যে ড্রেসের দোপাট্টাটা দেখলে মনটা ভরে যায়। মানে রাজস্থানি ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর স্মার্ট ড্রেসটা আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। কেউ মিস দেন না এই কালেকশনগুলো। আর শোরুম লোকেশনটা কিন্তু আমি যে চার্টটা আপনাদেরকে দেখিয়েছি ওই চার্টের মধ্যে কিন্তু আপনারা শোরুম লোকেশনটা পেয়ে যাবেন। এত সুন্দর ডিজাইনার ড্রেস মাত্র এক হাজার টাকা, কেউ মিস দেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।